বাংলাদেশের যমুনা, ধরলা, সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহ সহ দেশের অনেক নদীতে মহামূল্যবান ইউরেনিয়াম এবং লিথিয়ামের উপস্থিতি মিলেছে। বাংলাদেশের মাটি ও নদীর বুকে পাওয়া এই মহামূল্যবান খনিজ পদার্থ বদলে দিতে পারে গোটা দেশের ভবিষ্যৎ। এই ভিডিওতে জানতে পারবে যমুনা নদীর বালিতে কি কি খনিজ আছে, লিথিয়াম আর ইউরেনিয়াম দিয়ে কি করা যায়, বাংলাদেশ কিভাবে পারমাণবিক শক্তি আর বিশাল ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারে, কেন বাংলাদেশের নদী, মাটি, সাগর ভরা সম্পদ কাজে লাগানো হয় না, দেশের মানব সম্পদ আর নেতৃত্ব সংকট কেন এই উন্নয়নের বড় বাধা, কিভাবে বদলে যেতে পারে আমাদের ভবিষ্যৎ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই সত্যগুলো জানলে তুমি নিজেই ভাবতে অবাক হবে আমরা এতদিন কি করেছি। বাংলাদেশের সবচেয়ে বড় নদীগুলোর মধ্যে অন্যতম এই যমুনা নদী। এই নদীর তলদেশে সম্প্রতি মাটি এবং বালুতে পাওয়া গেছে লিথিয়াম ও uranium. Lithium smartphone, laptop, electronic গাড়ি, রকেট, ব্যাটারি সব কিছুর প্রাণ। আজকের দুনিয়া একে হোয়াইট গোল্ড বলে। বিশ্বের সবচাইতে বেশি ইউরেনিয়াম পাওয়া যায় চীনের মাটিতে, যার জন্য আমেরিকার মতো ধামাধরা পরাশক্তিগুলো তার কাছে শিরোধার্য। চীন সারা বিশ্বে তাদের এই খনিজগুলো রপ্তানি করে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে, ফুলে ফেঁপে উঠছে তাদের অর্থনীতি। তবে চীনের পর এবার বাংলাদেশ একই সম্পদের জ্যাকপট পেয়ে গেল আর হয়ে যাচ্ছে বিশ্বের দ্বিতীয় মূল্যবান খনির দেশ। ইউরেনিয়াম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর বোমা তৈরির মূল উপাদান। বর্তমানে বিশ্বের সবচাইতে শক্তিশালী দেশ ধরা হয় যাদের পারমাণবিক বোমা আছে, কারণ এটা এক ধরনের দানবীয় শক্তি যেটা তৈরির মূল উপাদান এই ইউরেনিয়াম। এছাড়াও ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য ভারী যুদ্ধাস্ত্র একমাত্র তৈরির উপাদান ইউরেনিয়াম। আল্লাহর কি অশেষ রহমত, সেটাই পাওয়া যাচ্ছে দেশের প্রত্যেকটা অঞ্চলে। উচ্ছ্বাসে ফেটে পড়ার আনন্দ, তাই না? আসুন জানি বাংলাদেশের সম্ভাবনা। যদি এই খনিজ কাজে লাগানো যায় তাহলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জ্বালানি সরবরাহ সহ অন্যান্য খাতে রাশিয়া থেকে আর কোনো ইউরেনিয়াম আনতে হবে না। বাংলাদেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। বিশ্বের ইলেকট্রিক গাড়ি, ব্যাটারি ইন্ডাস্ট্রির বড় যোগানদাতা হতে পারবে। দেশে ইন্ডাস্ট্রি, কারখানা গড়ে উঠবে। তবে এই শক্তি ফুরিয়ে যাবার নয়, কারণ কক্সবাজার, বঙ্গোপসাগর, যমুনা নদী, সেন্ট মার্টিন সব নদী আর সমুদ্রে রয়েছে এই খনিজের ভাণ্ডার। তাই শুধু একবার এখানে সংগ্রহের প্রক্রিয়া শুরু করতে হবে আর ব্যবহারে যেতে হবে। তবে কেন এই সম্পদ পড়ে আছে? কারণ বাংলাদেশের শাসকরা দেশপ্রেমিক নয়। যারা নেতৃত্বে আসে তারা অতি ধূর্ত। এরা কখনোই দেশের মঙ্গলের জন্য ভাবে না। তারা বিদেশে টাকা পাচার করে, ক্ষমতা টিকিয়ে রাখতে অপসংস্কৃতি আর দুর্নীতিকে উৎসাহ দেয়। দেখতেই তো পাচ্ছেন বর্তমানে কী অবস্থা সারা দেশের গ্রাম থেকে শহর পর্যন্ত। কোথাও কি অপতৎপরতা বাদ আছে? তবে দেশের জনগণ কিন্তু আমরাই, আমরা শুধু বদলাচ্ছি না আর অন্যকে সচেতনও করছি না, এই আর কি।
শুধু একটা পর্দা সরালেই সামনে আসছে এমন এক বাংলাদেশ, যে বাংলাদেশকে আর কেউ অবহেলা করতে পারবে না। কারণ এই সম্পদ ব্যবহার করে চীন, রাশিয়া, পাকিস্তান, ইরান আর তুরস্কের সহযোগিতায় ভারী যুদ্ধাস্ত্র বানাতে পারে বাংলাদেশ। চলুন বিশ্লেষণ করা যাক। বিজ্ঞানীরা বলছেন, বাংলাদেশের নদীগুলোর বালির নিচে যে বিপুল পরিমাণ ইউরেনিয়াম রয়েছে, এই ইউরেনিয়াম শুধু বিদ্যুৎ না, যুদ্ধাস্ত্র, ডিফেন্স টেকনোলজি এবং এনার্জি সিস্টেমে ব্যবহারের বিপুল সুযোগ আছে। বাংলাদেশের শক্তিশালী বন্ধুর ভূমিকা। বাংলাদেশের প্রকৃত বন্ধু এখন চীন, রাশিয়া, পাকিস্তান, ইরান, তুরস্ক এবং মুসলিম বিশ্ব। তারা কি করতে পারবে? যেমন চীনের টেকনোলজি ও গবেষণা সহায়তা, রাশিয়ার পারমাণবিক শক্তি ও অস্ত্র নির্মাণ প্রযুক্তি, চীনের ডিফেন্স মডেল ও সামরিক এক্সপার্ট, ইরান তুরস্কের যুদ্ধাস্ত্র উৎপাদন অভিজ্ঞতা। এতে বাংলাদেশ কি বানাতে পারবে? হাই পাওয়ার ডিফেন্স মিসাইল, যেগুলা জল এবং স্থলে সমানভাবে কাজ করে, সুপারসনিক ড্রোন ও কামান, ইলেকট্রিক ট্যাঙ্ক, আধুনিক পারমাণবিক সাবমেরিন যেটা রাশিয়া এবং পাকিস্তানের কাছে আছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার গান, নিউক্লিয়ার পাওয়ার্ড যুদ্ধজাহাজ, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, সামরিক ডিফেন্স ঘাঁটি, সবকিছু বাংলাদেশের নিজস্ব ইউরেনিয়াম ও লিথিয়াম দিয়ে। সম্প্রতি ভারতের অস্বস্তি দেখা যাচ্ছে। ভারত জানে এই সম্পদ কাজে লাগলে বাংলাদেশ দ্রুত সামরিক শক্তিতে পরাশক্তি হয়ে উঠবে। বিশেষ করে যখন চীন, রাশিয়া, পাকিস্তান, তুরস্ক একসঙ্গে কাজ করবে, তখন ভারতীয় সেনাবাহিনী অনেকটাই চাপে পড়বে। এই কারণেই তারা কখনো বাংলাদেশের এই খনিজ সম্ভাবনা নিয়ে কথা বলে না। বাংলাদেশের নতুন দিগন্ত শুধু অস্ত্র না, এই ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রিসার্চ ল্যাব, বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়নে এবং নতুন ইন্ডাস্ট্রি গড়ে তোলা যাবে। বাংলাদেশের এই সম্পদ আর সুযোগ এখন কাজে লাগানোর সময়। সৎ, দেশপ্রেমিক নেতৃত্ব আর জ্ঞানভিত্তিক পরিকল্পনা থাকলে বাংলাদেশ হয়ে উঠবে আধুনিক পরাশক্তি। শুধু সদিচ্ছা থাকতে হবে। কিন্তু দেখেন, আমরা সব সময় আমাদের সম্পদের অপমূল্যায়ন করি। যেমন বাংলাদেশের আরেকটা মূল্যবান সম্পদ এদেশের 7 কোটি বেকার জনগণ। জনগণও কিন্তু দেশের সম্পদ। দেশের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের 20 কোটি মানুষ। শুধুমাত্র 2-3 বিলিয়ন টাকা খরচ করে দেশে প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করলে, যথাযথ মান যাচাই করে দক্ষতা তৈরি করলে এই মানুষগুলোই দেশের বাহিরে গিয়ে রেমিটেন্স পাঠিয়ে দেশকে বদলে দিতে পারত। কিন্তু আমরা কি করেছি? ক্ষমতার রাজনীতি আর লুটপাট। কখন ঘুম ভাঙবে আমাদের? বদলাবে কি? খাই খাই জনগণের 500 টাকার বিনিময়ে ভোট বিক্রির লোভ। আমরা জনগণ যদি সচেতন না হই, অন্যকেও সচেতন না করে ভুল লোককে ভোট দিই, দেশপ্রেমিক নেতৃত্ব নির্বাচন না করি, তাহলে এই লিথিয়াম, ইউরেনিয়াম এই স্বপ্ন সবই শুধু কাগজ আর কলমেই থাকবে। উন্নত দেশের দিকে তাকান তো দেখি, কোনো মূর্খ মানুষ এমপি, মন্ত্রী এবং পার্লামেন্টে যাওয়ার সুযোগ পায়? পায় না। কারণ তারা বোঝে একমাত্র জ্ঞানী এবং শিক্ষিত মানুষ সঠিক নেতৃত্ব দিতে পারে। আর অজ্ঞদের মধ্যে থাকে চুরির নেশা, ক্ষমতার লোভ, নীতিভঙ্গের নেশা, চাটুকারিতার নেশা।
বাংলাদেশ পারবে, শুধু প্রয়োজন সাহসী নেতৃত্ব আর সচেতন জনগণ। এই সম্পদ, এই মানুষ, এই নদী মাটি একদিন হবে পৃথিবীর অন্যতম পরাশক্তির হাতিয়ার। প্রশ্ন একটাই, আমরা কি পারবো? কমেন্টে তোমার মতামত জানিয়ে যেও।